অহংকার বেশি হয়ে গেলে শ্মশানে একবার ঘুরে এসো,
গৌর হরি বল।
শ্মশানে গিয়ে ঘুরে এসো, দেখে এসো কত রাজা প্রজা ধনী গরিব একই চিতায় পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
আহা গৌর হরি বল।
জগতে সারা জনম ধরে কেউ থাকতে আসে,
আহা
তবু আমরা মিথ্যে মিথ্যে অহংকার করি, মিথ্যে মিথ্যে অহংকার। তৃতীয় অহংকার শ্রী সৌন্দর্য নিয়ে। সৌন্দর্য, আমি বেশি সুন্দর মানুষ, সুন্দর মানুষ হয়েছ, সারাদিন প্রসাধনী নিয়ে ব্যস্ত, রূপচর্চা নিয়ে ব্যস্ত, দেহটাকে ভক্ত বৈষ্ণবের সেবায় লাগালে। এই রূপচর্চা করতেই সময় চলে গেল, রূপের অহংকার করতে করতে দিন গেল। জেনে রেখো, কত রূপবান চেয়ে দেখো, প্যারালাইসিস হয়ে মুখ চোখ হাত পা ব্যাকা করে বিছানায় পড়ে আছে, শুয়ে আছে। রূপ দেখবার মতো লোক নেই, শক্তি ক্ষমতা দেখবার মতো লোক নেই। যারা রূপ নিয়ে অহংকার করে, গরুড় পুরাণে বর্ণিত দিয়েছে, পরজন্মে তারা পায়খানার কীট হয়ে জন্মগ্রহণ করবে, রূপ দেখবার মতো লোক লাগবে না, ওই কূপের অন্ধকারে জন্মটা শেষ হয়ে যাবে। এবার অহংকার করছি আমরা কি জন্য? বিদ্যার অহংকার। দেখবেন যারা উচ্চ শিক্ষিত হয়ে যায়,
হরি বল।
যারা উচ্চ শিক্ষিত, এই জগতে জনজাগতের পুঁথিগত শিক্ষায় শিক্ষিত, আধ্যাত্মিকতার শিক্ষায় শিক্ষিত যে হলো না, কৃষ্ণ তত্ত্ব জ্ঞানে যে শিক্ষিত হলো না,
রাধে
তার বেলায় চেয়ে দেখুন, বাবা মাকেও সম্মান করতে জানে না,
রাধে।
বাবা মাকেও সম্মান করতে জানে না। উচ্চ শিক্ষিত বাবা মা হয়েছে মূর্খ চাষা।
আহা
যে যে প্রতিবেশীকে আত্মীয় স্বজনকে সম্মান করতে জানে, যে ঘরের পরম গুরু পিতা মাতাকে সম্মান করতে জানলো না, সে ভগবানকে কি করে সম্মান করবে?
কীর্তন।
তাই শিক্ষিত হও, এমন শিক্ষিত হইও না যে শিক্ষার জ্ঞান তোমার মানবিকতাকে কেড়ে নেয়, মনুষ্যত্বটাকে কেড়ে নেয়। সেই শিক্ষায় শিক্ষিত হও যে শিক্ষা দিয়ে বাবা মার চরণ সেবা করা যায়, যে শিক্ষা দিয়ে ভাই বোন সবাইকে সচক্ষে দেখা যায়, যে শিক্ষা দিয়ে ভক্ত ভগবানের সেবা করা যায়।
হরি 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 হরি।
এই শিক্ষা নিয়ে বড়াই করেছিল কি জানো? ভগবান হাতে নাতে তাকে প্রমাণ দিয়েছে। অর্জুন মিশ্র যে একজন মহাপণ্ডিত, তিনি গীতায় একটা শ্লোক দেখলেন। শ্লোকে লেখা রয়েছে মহামহ।
আহারে।
অর্জুন মিশ্র মনে মনে ভাবছে যে ভগবান কৃষ্ণ তো কোনোদিন ভক্তের বোঝা বহন করেন না, তিনি না হয় দান করবেন। তাই মহামহমটা গীতায় কেটে দিয়ে লিখে দিলেন দদামহ। অর্জুন মিশ্র প্রতিদিন ভিক্ষায় যেত। একদিন এমন ভগবানের করুণা, সারাদিন ঘুরছে, কেউ তাকে ভিক্ষা দেয়নি। বেলা গড়িয়ে এসেছে, ঘরে যেতে হবে, অনেক দূরের পথ। ক্লান্ত শরীরে বটবৃক্ষ তলায় শুয়ে পড়ল, ঘুম এসে গেল। আর এদিকে অর্জুন মিশ্রের বাড়িতে খুব সুন্দর দুটি বালক, একজন কালো আর একজন হলো গৌর বর্ণ, ঈদ বর্ণ গৌর বর্ণ দুই ছিলেন। এত সুন্দর বদন খানা, মাথায় করে বোঝা, একবার যাচ্ছি একবার আবার নিয়ে আসছে, আবার দৌড়ে যাচ্ছে। জগন্নাথ মিশ্র সহধর্মী বলছে, হ্যাঁ রে বাবা, তোরা কারা আর কি আনছিস এমন করে আমার ঘরে? বলে, মা আমরা হলাম দুই ভাই। দুই ভাই? বলে হ্যাঁ। তা তোরা এসব কি আনছিস বাবা? বলে, মা আজ জমিদার ভবনে অর্জুন মিশ্র ভিক্ষায় অনেক কিছু পেয়েছে মা, তাই বোঝা বহন করে এতগুলো আনতে পারছি না বলে আমাদের দিয়ে বোঝা বহন করিয়ে নিচ্ছে। দেখো না মা, আমরা ছোট বলে বোঝা বহন করতে পারি না বলে কি করে আমাদের প্রহার করে মেরেছে। তাকিয়ে দেখছি দুই ছেলেটা, দুই বালকের পিঠ কেটে যেন ঝরঝর করে রক্ত পড়ছে। একবারও দয়া হলো না, এমন করে তোদের প্রহার করেছে বাবা। আসুক আজকে বাড়িতে। কে বলেছে তোরা বোঝা বহাতে পারিস না? কি সুন্দর করে বোঝাগুলো নিয়ে আসছিস, একটাও তো ফেলে দিচ্ছিস না। দুই বালক বোঝা বই রেখে দিয়ে চলে গেল। একটু জল খেয়ে যা বাবা। মা গো, এমনিতেই বোঝা বহাতে পারি না, আবার যদি খাই যদি আবার বেশি করে মারে গো মা। চলে গেলেন দুই বালক। অর্জুন মিশ্র ধীরে ধীরে করে চিকচিক করছে, বেলা সন্ধ্যা ঘনিয়ে এসেছে। ধীরে ধীরে ক্লান্ত শরীরে ঘরে ফিরছে। অর্জুন মিশ্র সহধর্মিণী বলছে, হ্যাঁ গো, এই এতক্ষণ কোথায় ছিলে? কখন থেকে আমি ভোগ রান্না করে ঠাকুরের ভোগ লাগিয়ে রেখে দিয়েছি, তুমি একটু এসে প্রসাদ পাবে। তুমি আমার সাথে এর কি করছো, মজা করছো? না গো, আমি কোনো মজা করছি না। তাহলে আমি তো আজকে কোনো ভিক্ষায় কিছু পাইনি গো। কে বলেছে পাওনি? তুমি নাকি জমিদার ভবনে অনেক কিছু পেয়েছো ভিক্ষায়। দুটো বালক কি সুন্দর, একজন কালো আর একজন গৌর বর্ণ। কালো হলে হবে কি গো, মুখের মুখাকৃতি যেন এত সুন্দর দেখতে, দেখলে যেন প্রাণ জুড়িয়ে যায়। ঠিক যেন মনে হচ্ছিল কৃষ্ণ আর বলরাম দুই ভাই। মাথায় করে বোঝা আনছে আর যাচ্ছে, আবার নিয়ে আসছে। হ্যাঁ ওরা বোঝা বহাতে পারছে না বলে তুমি তাদের খুব প্রহার করে মেরেছো, তাদের পিঠ থেকে কেটে কেটে রক্ত বের হচ্ছিল, তোমার দয়া হয়নি। কথা শোনা মাত্র ছুটে গেলেন ঠাকুর ঘরে, ভিক্ষার ঝুলিটা ফেলে দিয়ে মাটিতে ছুটে গেলেন। ঠাকুর ঘরে গিয়ে দেখলেন রাধা মাধবের বিগ্রহ থেকে যেন বিন্দু বিন্দু রক্ত কণা ঝরে পড়ে,
ঝরে পড়ে।
সঙ্গে সঙ্গে গীতাটা খুলে আবার গদাবহ কেটে দিয়ে মহামহ বসিয়ে দিলেন। আর বলতে লাগলেন, ওগো, যারা এসেছিল তারা আর কেউ নয় গো,
কেউ নয় গো,
সাক্ষাৎ ভগবান কৃষ্ণ আর বলরাম। আমি লিখেছিলাম মহামহ কেটে দিয়ে দাদামহ, আমি ভেবেছিলাম ভগবান কোনদিন ভক্তির বোঝা ভক্তির বোঝা বহন করতে পারে না গো,
গৌর হরি বল।
তাই সেটা কেটে দিয়ে আমি গদা মহম লিখেছিলাম, কিন্তু আজকে ভগবান আমায় বুঝিয়ে দিল
আহা
ও যে ভক্তের বোঝা মাথায় করে
আহারে
ওগো বহন,
গৌর হরি বল।
সে তো বহন করে।
ভগবান
হরি হরি বল, রাধে রাধে।
ভগবান ভক্তের বোঝা বোঝাবো মোহন করে।
তুমি ভক্ত বড় ভালোবাসে,
ভগবান ভক্ত বড় ভালোবাসে।
তুমি ভক্ত
আরে
ভালোবাসি।
ভগবান ভক্তের চরণ হৃদয়ে ধরে।
আহা
প্রমাণ সত্যযুগে সত্যযুগে ভগবান কৃষ্ণ কৃষ্ণ অবতারে ভৃগুমুনির চরণটা হৃদয়ে ধরে।
রাধে
আজও দেখবেন মা, পিতলের গোপাল, তার বক্ষে একটা চরণ চিহ্ন থাকে। ওই চরণ চিহ্নটা কার? সপ্তঋষির মাঝে এক ঋষি, যার নাম হলো ভৃগুমুনি। যোগ্য ফল দিতে গিয়ে দেখেন ব্রহ্মা ধ্যানে লিপ্ত, শিব সিঙ্গারে ব্যস্ত, ভগবান বিষ্ণু ক্ষীরোদ সাগরে অনন্ত নাগের উপরে শয়নকৃত। ভাবছে কাকে দেবো, এও যে ঘুমাচ্ছে। সঙ্গে সঙ্গে বক্ষে পদাঘাত করে দিলেন। ভগবান বিষ্ণু মৃদু হেসে বলছে, ভৃগু, আমি তোমার ওই চরণটা হৃদে ধরবো বলে আমার হৃদয়টা পেতে রেখেছি। আমি যে ভক্তের চরণ ভালোবাসি। সঙ্গে সঙ্গে যোগ্য ফল ভৃগু ভগবানকে দিল।
আহা।
ভগবান ত্রেতা যুগেও ভক্তের চরণ ধরেছিল, রাম অবতারে হনুমানের চরণ। যে হনুমান পাথরে রাম নাম লিখে জলে ফেলেছিল আর পাথরখানা জলে ভেসেছিল। রামচন্দ্র।